কারণ ইসরাইল যখন চলে আসবেন, রহমতের ফারিস্তাদেরকে যখন দেখতে পাবে, ওই সময় যতই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, যতই তুমি মনে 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 করো না কেন আমি ঈমান নিয়ে এসেছি, ওই সময়ের ঈমান তোমার কোনো কবুল হবে না। নূহ আলাইহিস সালাম বলতেছেন, ও আমার বেটা কেনান, আমি যদি আজকে তোকে আমার নৌকায় নিয়ে নিই রে কেনান, তবে আমার ঈমানের পরীক্ষায় পড়ে যাব, আমার ঈমানটা থাকবে না, কারণ তুই হলি কাফির। আর এমন অবস্থায় তুই আমার নৌকায় আসতেছিস, এমন অবস্থায় আমায় তুই মানতে চাচ্ছিস যে অবস্থার মানার কোনো দাম নাই। আমি নূহ নবী কোন মতে তোমাকে নিতে পারবো না। ওরে আমার যুবক, ঈমানের খাতিরে হযরত নূহ আলাইহিস সালাম তিনি আপন সন্তানকেও ওই মহাপ্লাবনে ছেড়ে দিয়েছেন, তবুও নৌকায় তিনি নেন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে যদি ওই রকম ঈমানের পরীক্ষা আসে, আমরা কি ওই রকম ছাড়তে পারবো? <laughs> ছাড়তে আমরা পারবো না। আজকে যদি ইমানের পরীক্ষা আসে, ইমানের জন্য আপনাকে আপনার সন্তান ছাড়তে হবে, ইমানের জন্য আপনাকে আপনার বিবি ছাড়তে হবে, না কোনো মতে হবে না। আরে ইমানের খাতিরে তো দূরের কথা, পাঁচ দশ বার তালাক দেওয়ার পরে ঘুরে নিচ্ছে নাকি গো? কোনো হালালা নাই, কিছু নাই, কোনো ফতোয়া নাই, মুফতিকে ডাকা নাই। ও মানে ওই একশো তালাক দেওয়ার পরেও মানে কি ও আবার গিয়ে রেজিস্ট্রেশন অফিসে সই করলে হয়ে গেল। হালাল হলো না হারাম হলো? হারাম, তাই না? সঠিক যথা যুক্তি এবং যথা হাদিস ও কোরআন মোতাবেক যদি না নাই, ওই গর্ভ থেকে যতটা সন্তান জন্ম নেবে ততটাও হারামে হবে। তাহলে ইমানের পরীক্ষায় আমরা কই পড়েছি? ইমানের সেই রকম পরীক্ষা কিন্তু আমাদের বর্তমান সময় আসছেন না। আমাদের আগের যুগে বড় বড় আলিমে দ্বীনেরা, বড় বড় ইসলামের সেনাবাহিনীরা, তিনারা ত্যাগ করে আমাদেরকে কত সুন্দর ইসলাম দিয়ে গেছেন। আমাদেরকে ওই রকম পরীক্ষা আমাদেরকে দিতে হচ্ছে না। ইমাম হুসাইনের মতো নিজের সন্তানদেরকে শহীদ করতে হচ্ছে না। কিন্তু বাবাজি, এত সুন্দরভাবে আমরা যদি ইমান নিয়ে আসতে পারি, সেটাও কিন্তু আমরা পারছি না। যাই হোক, আমার আব্বাজি সোনা মানিক, আমি বলতেছিলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ইমান তো আমাদের রাখতে হবে, তাই না? আর ইমান নিয়ে যদি আমরা একটি বারো দরুদ পড়তে পারি, রসুলকে ভালোবেসে একটি বারো দরুদ পড়তে পারি, আমাদের ইন্তেকালের সময় দয়াল নবী আসতে পারে কি পারে না? জোরে বলুন, পারে কি পারে না? ইমান নিয়ে যদি আমরা দরুদ পড়ে একবার রসুলকে খুশি করতে পারি, কাল হাসরের মাঠে দরুদের বরকতে রসুল আমাদেরকে শাফাআত করতে পারে কি পারে না? তাহলে রসুলের প্রতি ভালোবেসে আমাদেরকে দরুদ পড়া দরকার আছে না নাই? আস্তে পড়তে হবে না জোরে? জোরে বলুন, কখন? আস্তে না জোরে? একবার জোরে জোরে দরুদ পড়ুন না। আল্লাহুম্মা, মনে করুন নবী শুনছে, মাওলানা মুহাম্মদ ওয়ালা আলী সাল্লি আলা মুহাম্মাদিন। হরদম জবান পাক নামে, হরদম জবান दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो। दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो। दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो। तुम सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो। तुम सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो। जोरे बोलो। तुम ले लो जूही चंपा गुलाब और चमेली, गुलाब और चमेली। तुम ले लो जूही चंपा गुलाब और चमेली, गुलाब और चमेली। दो बूंद मोहम्मद का पसीना हमें दे दो, पसीना हमें दे दो। तुम सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो। জোরে বলুন। তাহলে মেন জিনিস কি দাঁড়ালো? ইমান, ঠিক কি না? মেন জিনিস কি? ইমান। আর আমাদেরকে দরুদ পড়তে হবে ইমান সহিত, তাই না? হ্যাঁ, ইমান সহিত। তো যাই হোক, হযরত নূহ আলাইহিস সালামের কথা যখন বলে ফেললাম, ছোট্ট একটা আপনাদেরকে অজানা তথ্য দিয়ে দেব দেব আপনারা শুকুর দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, কত দেখেছেন তাই না? হ্যাঁ, শুয়োর দেখেছেন। যাই হোক, কেউ শুকুর বলছে, কেউ শুয়োর বলছে, কেউ আবার শুহুর বলছে। এই একাধ দিকে একাধ ভাষা, কেউ ভদ্র ভাষায় বলে, কেউ চাষা ভাষায়, কেউ মিডিয়াম ভাষায়। তো যাই হোক, এই যে শুয়োর, আপনারা জানেন কিভাবে জন্ম নিল, কিভাবে তৈরি হলো? আর শুকুর, ওর মাংস খাওয়া কেন হারাম? হারাম, তাই না? আল্লাহ কোরআনে বলেছেন হারাম। আপনাদেরকে জানুন, একটু বলি যে শুকুর কি করে জন্ম নিল, ঠিক আছে? যেহেতু নূহ আলাইহিস সালামের কথা আমরা বলেই ফেললাম, তো হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ পাক আল্লাহ তাআলা যেই নৌকায় প্লাবন রেখেছিলেন, চল্লিশ দিন পর্যন্ত নৌকা ভাসমান অবস্থায় ছিল। কয়দিন? চল্লিশ দিন। তো জন্তু জানোয়ার, বাঘ, ছাগল, ভেড়া, মেঢ়া, হাতি, যা ছিল পৃথিবীর বুকে সকলেই কিন্তু নৌকাতে এসেছিল। তো চল্লিশ দিন যাবত তারা থাকলো, পায়খানা প্রস্রাব করবে কি করবে না? বলুন না, করবে কি করবে না? হ্যাঁ, পায়খানা প্রস্রাব করবে। তো পায়খানা প্রস্রাব নৌকাতে ছাড়া করার কোনো উপায় নাই। আর জন্তু জানোয়াররা তার পারমিশন নেবে না, মানে কি চাপালেই ঢেলে দেবে, তাই না? হ্যাঁ বাবাজি আমার। তো যাই হোক, নৌকাতে পায়খানা প্রস্রাব করলো। তো হযরত নূহ আলাইহিস সালামের কওমের লোকেরা নৌকার মধ্যে হযরত নূহ আলাইহিস সালামের কাছে শিকায়াত নিয়ে গেলেন, ইয়া নবী, দুর্গন্ধে আমরা আর থাকতে পারি না, ব্যবস্থা করে দিন। আব্বাজি আমার, ওই নূহ নবীর নৌকাতে আল্লাহ পাক আল্লাহ তাআলা কত সুন্দর ব্যবস্থা করেছেন, জানার দরকার আছে না নাই? কারা কারা জানতে ইচ্ছুক একটু হাত তুলুন, জানতে ইচ্ছুক একটু হাত তুলুন। এইবার যেইখান ঈদগাহের জন্য কারা কারা পাঁচশো টাকা করে দিতে ইচ্ছুক একটু হাত তুলুন তো। এই যে হাত তুলে ফেলেছে, বুঝলেন? হ্যাঁ, যাই হোক, আমি বেশি কিছু বলবো না, একটা করে আমি পাবো, বাস এখান করে পাবো, আমি সামনের দিকে এগিয়ে যাবো। শুধু শুয়োর নয়, আমি আজকে বিড়াল কিভাবে জন্ম নিল সেটাও বলবো, ইঁদুর কিভাবে জন্ম নিল সেটাও বলবো। এবং বিড়াল আর ইঁদুর শত্রু না? চিরশত্রু কি না? ইঁদুর দেখতে পেলে বিড়াল কি দাঁড়িয়ে থাকবে? হ্যাঁ, কেন চলে যায় সব বলবো, আস্তে আস্তে বলবো। আচ্ছা, এমন একটি মায়ের লাল আমাকে বলুন তো, ঈদগাহের জন্য যে আপনার আজকের প্রোগ্রাম, এই ঈদগাহাতে আপনারা নামাজ পড়বেন, আপনাদেরই সম্পদ, এমন একটি মায়ের লাল আমাকে উঠে দেখান। একটি হাজার টাকা, এক হাজার টাকা, এখন নয়, এক মাস দু মাস পরে দিবেন। আচ্ছা, এই দেখুন, মেঘনা চাইতেই পানি, বুঝলেন? বেনামে মহিলা না পুরুষ? একজন ভাই আমার বা বাবা হবে কি যাই হোক আল্লাহ জানে, পনেরোশো টাকা দান করেছেন। ইনার জন্য একবার তাকবীর লাগায়, নারে তাকবীর, জোরে বলুন নারে তাকবীর, নারে রিসালাত। বেনামে পনেরোশো টাকা দাতা বলুন জিন্দাবাদ। বাবাজি ভাইরা, অনেক অজানা তথ্য আপনারা জানতে পারবেন। আপনারা জানেন পৃথিবী কোথায় আছে?
হ্যাঁ? এই যে পৃথিবীতে আমরা বাস করছি, আমাদের নিচে তো মাটি আছে, তাই না? মাটির নিচে কিছু আছে, তার নিচে কিছু আছে, কোনো কিছুর উপরে ছাড়া তো কিছু থাকতে পারে না, পারে কি? আমি যেমন এখানে বসে আছি, আমার নিচে চেয়ার আছে, চেয়ারের নিচে স্টেজ আছে, স্টেজের নিচে খুঁটি আছে, খুঁটির নিচে মাটি আছে, তাই না? হ্যাঁ। তো সর্বশেষ পৃথিবী কোন জায়গায় অবস্থিত আমি আপনাদেরকে বলবো। তো যাই হোক, এটা তো আগ্রহী অগ্রিম দিয়েছিল একজন, কেউ হলেন না এক হাজার টাকা মা বোনেদের তরফ থেকে, কেউ একজন দিকে গিয়েছে একটু মা বোনদের তরফ থেকে। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। জোরে বলুন, একজন হবে না কেউ? এইদিকে এইদিকে আসুন, এইদিকে এই দেখুন, समंदर का पानी सूखता नहीं, दाता का हाथ कभी रुकता नहीं। ले लो उसी से जो दे खुशी से, मांगो उसी से जो दे खुशी से, कहो उसी से जो ना कहे किसी से। বলুন সুবহানাল্লাহ। পাঁচশো টাকা। আচ্ছা, বেনামে ভাইজান আমার পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। দানকারীর ওই পিতা গো মাতা সুখে রেখো কবরে, নূরের তাজ পরাইয়া গো মৌলা উঠায় রোজ হাসরে। দাতা যাবে বেহেশতেতে দিন কাটাবে সুখে, বখিল যাবে দোজখেতে দিন কাটাবে দুঃখে। দাতার জন্য খোলা আছে বেহেশতের পথ, সকাল সন্ধ্যা ফারেশতারা করেন মেরামত। তাই আমি দোয়া করি দানকারীর কারণ, দিও গো দিও গো মৌলা সুখের জীবন। বলুন আমিন। আমিন বলতে টাকা লাগছে? আমিন বললেই যে টাকা লাগবে এমনটা নয়। লেলো উসি সে জো দে খুশি সে। মা বোনেরাদের লক্ষ্মীর ভান্ডারের পরিমাণ তো বেড়ে গেছে নাকি? পাঁচশো থেকে এক হাজার হয়েছে। তো মা বোনদের দিকে কেউ আছে কমিটি? হ্যাঁ? আপনাদের কমিটির ব্যক্তিকে একজন যেতে বলেন, নইলে লিখে লিখে নিয়ে আসতে বলেন, আমি এখানে ইনশাল্লাহ দোয়া করে দেব। ব্রাদার ইসলাম, একটি জিনিস মনে রাখবেন, ওসিলা এমন একটি জিনিস আপনি দেবেন, আমি বলতে শুরু করে দেব। পাঁচশো হয়েছে, আর পাঁচশো, বুঝলেন? আর পাঁচশো হলে আমি এটা বলে দেব। আপনাদের কারণে, যার কারণে যে কোনো একটি ইসলামের কোনো বিষয় যারা জানতে পারবে, জানতে পারাতে যতটুকু নেকি হবে, যেই ব্যক্তির মাধ্যমে জানলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা সমপরিমাণ নেকি দিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, দিয়ে দেবেন। তা আপনারা কেউ এমন মাধ্যম নিতে চান না যে আপনার মাধ্যমে জানো? একজন ব্যক্তি হয়েছে, আর একজন হবে না পাঁচশো টাকা? একজন এমন কোন মায়ের লাল নাই?
বাবাজি ভাই একটু সামনে গিয়ে আসুন না, কেমন লাগছে? একটু সামনে এগিয়ে আসুন। আমি গজল পড়ছি। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। আমার মা বোনেরা যদি টাকা দেয় খুব ভালো ভালো গজল শোনাবো, বুঝলেন? হ্যাঁ, একটু ছিটিয়ে আছেন, ভালো লাগছে না। ভারত, পাকিস্তান, বাংলাদেশ সব ছিটিয়ে আছে, একটু ভালো লাগছে না। একটু সামনে এগিয়ে আসুন, সামনে। এই পিছনের ভাইরা আপনি উঠুন না একটু, হ্যাঁ একটু একটু গুছিয়ে বসুন। আচ্ছা, বেনামে একজন ভাই আমার পাঁচশো টাকা দিয়েছে। আচ্ছা যাই হোক, কমপ্লিট হয়ে গেল এক হাজার, বুঝলেন? আবার বিড়ালে গিয়ে চাবো, কিন্তু আপনার অতক্ষণ বলবো না যতক্ষণ না সামনে গিয়ে আসছেন। সামনে আসুন, একটু উঠুন না, একটু কথা মানুন। নারায় তাকবীর যখন বলবো দাঁড়িয়ে যাবেন সবাই। নারায় তাকবীর, দাঁড়িয়ে যান, কথাটা একটু মানুন বাবা। নারায় তাকবীর, দাঁড়ান দাঁড়ান, নারায় তাকবীর, এগিয়ে আসুন এবার। নারায় রিসালাত, এগিয়ে আসুন, এখনো বসবেন না। নারায় রিসালাত, এগিয়ে আসুন না, এই যে ফাঁকা আছে। নারায় রিসালাত, যতক্ষণ নারায় রিসালাত চলবে এগিয়ে আসুন। নারায় রিসালাত, নারায় রিসালাত, মাসলা কে আলা হযরত বলুন জিন্দাবাদ। বসে পড়ুন। মাসলা কে আলা হযরত জিন্দাবাদ বলুন, জিন্দাবাদ। মাসলা কে আলা হযরত শ্রোতা কমিটি জিন্দাবাদ। পাঁচশো হয়ে গেল। তাহলে এবার সামনের দিকে এগোনো যাক, তাই না? সামনের দিকে এগোয় বাবা। হযরত নূহ আলাইহিস সালাম তিনার কাছে আপনার চলে আসলেন কওমের ব্যক্তিরা। আসার পরে বাবা হযরত নূহ আলাইহিস সালামকে আরজ করলেন, ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে নালিশ নিয়ে এসেছি, আপনার কাছে বিচার নিয়ে এসেছি গো নবী। কারণ আমরা সবাই এত জর্জরিত হয়েছি, এত পেরেশান আমরা হয়েছি, আমরা থাকতে পারি না। হযরত নূহ আলাইহিস সালাম বলছেন, তোমরা বলো। সবাই বলতেছেন, ওগো আল্লাহর নবী নূহ, আপনার নৌকাতে যত জীবজন্তু জানোয়ার উঠেছিল, এত জীবজন্তু জানোয়ার এতদিন ধরে এই নৌকাতে রয়েছে, তারা পায়খানা প্রস্রাব করতেছে। আব্বাজি আবার পায়খানা প্রস্রাব করার কারণে গো নবী অনেক দুর্গন্ধ বেরোচ্ছে, অনেক দুর্গন্ধ ছড়িয়ে যায়, আমরা কোনো মতেই যেন থাকতে পারি না, আমরা কোনো মতেই টিকতে পারি না। ওগো আল্লাহর নবী, আপনি এই একটি ব্যবস্থা আপনি করে দিন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের নবী হযরত নূহ আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে যেন ফরিয়াদ করতে লাগলেন, ওগো মাবুদ, এত বড় বিপদ, আমি কেমন করে উদ্ধার হব? ওগো মাওলা পাক, তুমি আমায় যদি উদ্ধার না করো, পৃথিবীর জমিনে আর কেউ আমায় উদ্ধার করতে পারবে না। আল্লাহর কাছে আরজ করলেন বাবা, আবেদন যখন রেখে দিলেন, সঙ্গে সঙ্গে হযরত নূহ আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ ইলহামি আওয়াজ দিয়ে বলতেছেন, ওগো আমার নবী নূহ, তুমি একটি কাজ করো। ওগো নবী নূহ, যেমন পশুরা পায়খানা প্রস্রাব করেছে, পরিষ্কার করার ব্যবস্থা আমি আল্লাহ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো নবী নূহ, তুমি চলে যাও হাতির কাছে, হাতির কাছে। কোথায়? হাতির কাছে। ওগো নবী নূহ, তুমি হাতির কাছে যাওয়ার পরে হাতির যেই লেজ রয়েছে ওই লেজটা ধরে তুমি হিলাও, ওই লেজটা ধরে তুমি হেলাবে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলার কুদরতি জাহির করে দেব। সঙ্গে সঙ্গে বাবা আল্লাহর হুকুম পাওয়া মাত্র হযরত নূহ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে তিনি চলে গেলেন হাতির কাছে। যাওয়ার পরে তিনি লেজটাকে যখন হিলালো, আল্লাহর কুদরতে হযরত নূহ আলাইহিস সালাম লেজ হিলানোর কারণে হাতির পেট থেকে একটি নর এবং একটি মাদা শুয়োর জন্ম নিল। সঙ্গে সঙ্গে বাবা ওই নর এবং একটি মাদা শুয়োর জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে ওই চলে গেল মলমূত্রের দিকে, চলে গেল আবর্জনার দিকে। যাওয়ার পরে বাবা ওই দুটো নর এবং মাদা শুয়োর যেন সমস্ত মলমূত্র পায়খানা প্রস্রাব সমস্ত খেয়ে পরিষ্কার করে দিল। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এমন ভাবে হযরত নূহ আলাইহিস সালামের বিপদ থেকে পরিত্রাণ দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝলেন? হ্যাঁ, এই জন্য শুয়োরের গুণ, ওকে যতই ভালো জায়গায় ছাড়েন না কেন ঘুরে যাবে নোংরায়, যাবে না? ওকে যতই আপনি দেন না বিরিয়ানি চাউমিন যাই দেন না কেন, ও কাদাতেই যাবে। যেখানে নোংরা আবর্জনা থাকে ওখানে মুখ দেয় না। হ্যাঁ বাবা জিও ভাইরা, এই মা বোনেরা মনে হয় মনে করছে মৌলভী সাহেব কতবার শুয়োর বললো, এখানে মানে এক হাজার বার তোবা করতে হবে নাকি? হ্যাঁ, কারণ আমাদের মা বোনেদের মধ্যে আবার একটি কিছু কিছু প্রচলিত ভাষা আছে, আছে না কথা, যে শুয়োরের নাম করলে সাতবার তোবা করতে হয়, একবার বললে বলে না। আপনার আপনাদের এদিকে এই গুজব ফতোয়া মা বোনেদের শুনেছেন? হ্যাঁ হ্যাঁ বলে। আল্লাহ পাক আল্লাহ তাআলা তো ওই শব্দটাকে অ্যারাবিকে ভার্সান, অ্যারাবিক ভার্সানে খিনজির শব্দ লিখেছেন। হাফেজ সাহেবরা সর্বদা পড়তেছে খিনজির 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 পড়তেছে না যখন মুখস্থ করে, তাহলে কি ওকে আবার ঘুরে উজু করতে হবে? বলে না। এগুলো সব মা বোনেদের রটানো কথা, বুঝলেন? এগুলো মা বোনেদের রটানো কথা, কারো কিছু নাম নেওয়ার পরে তোবা টোবা করতে হয় না। বাবাজি মা বোনেরা, আপনারা এইসব গুজব ফতোয়াগুলো দেওয়া একটু বন্ধ করুন মা। তবে শুয়োরের জন্ম হলো নোংরা আবর্জনা খাওয়ারই জন্য, যার জন্য ভালো কিছুতে মুখ দেবে না, শুধু নোংরাতে মুখ দেবে, বুঝলেন? হ্যাঁ, সব নোংরা ফার্সা করে দিল। এইবার চলুন একটু বাবা সামনের দিকে এগিয়ে যাই। ওই নৌকার কথা আরো দুটি বলি বাবা, যেহেতু নূহ নবীর নৌকার কথা আমি তুলে ধরেছি বন্ধু, আরো দুটি কথা আপনারা শুন। এই কোথায় উঠে পালালে এমন দোয়া করব সকালে পেশাব বন্ধ হয়ে যাবে, বুঝলে? হ্যাঁ, এক নম্বর দুই নম্বর চাপালে করে আসেন, উঠে পালানোর কোনো সিস্টেম নাই। বাবাজি মন খারাপ হচ্ছে, বিরক্ত হচ্ছেন, কাছে এসছেন ভালো লাগছে না? হ্যাঁ, ভালো লাগলে মহব্বত বাড়ে, কাছে আসলে ভালোবাসা বাড়ে কি বাড়ে না? ভালোবাসা বাড়ে। আব্বাজি আবার হযরত নূহ আলাইহিস সালাম যখন ওই বিপদ থেকে পরিত্রাণ পেয়ে গেল, শয়তান একজন আছে বন্ধু, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয় শয়তান হলো মানুষের প্রকাশ্য দুশমন, ঠিক না? মানুষের প্রকাশ্য দুশমন। শয়তান সর্বদা চাইবে মানুষকে বিপদে ফেলা, শয়তান সব সময় চাইবে মানুষকে কিভাবে বিভ্রান্ত করা যায়, শয়তান চাইবে মানুষকে কিভাবে ঈমান নষ্ট করা যায়, কারণ সেই শয়তান মানুষের ঈমান নষ্ট করার মিশন নিয়ে এসেছে। নাম কি বাবু? আচ্ছা, বেনামে ভাই একশো টাকা দিয়েছে। শয়তান তো ওই মিশন নিয়ে এসেছে, তাই না? আমি সবার ঈমান নষ্ট করব। হযরত নূহ আলাইহিস সালাম যখন বাবাজি তিনি আপনার বিপদ থেকে পরিত্রাণ পেয়ে গেলেন, তখন সঙ্গে সঙ্গে শয়তান যেন নারাজ হয়ে গেল। বাবা বলে কেন কেন কেন? কারণ এত বড় বিপদ থেকে নূহ নবী যখন পরিত্রাণ পেল, শয়তান নারাজ হয়ে গেল। শয়তান নারাজ হওয়ার পরে কি করলো বাবা? হযরত নূহ আলাইহিস সালামকে আবারও পুনরায় বিপদে ফেললো। কোথায় ফেললো? বিপদে ফেললো। কি করে? তো শয়তান তৈরি করলো ইঁদুর। কি তৈরি করলো? ইঁদুর। ইঁদুর কি করে তৈরি করলো জানা আছে? শুনবেন? তো যাই হোক, পাঁচজন ব্যক্তি একশো টাকা করে আমাকে দেন তো, তাহলে আপনাদের ওসিলাতে ইঁদুরের কথাটাও চলে যাবে সামনে, ঠিক কি না? হ্যাঁ, ইঁদুরের কথাটাও চলে যাবে। বাবাজি ও ভাইরা, মাহল নষ্ট করতে আমি চাচ্ছি না, বুঝতে পারলেন? একটু দয়া করে মা বোনেদের কাছ থেকে একটু দেখুন। মা, আপনারা যদি এক মাসের লক্ষ্মী ভান্ডারকে দুই ভাগ করে একটাও দেন, তাও তো পাঁচশো টাকা হয়, তাই না? পাঁচশো টাকা হবে। এখন তো মেয়েরাই দেশের সরকার, বুঝলেন? ক্যাশিয়ারও তারাই। মা বোনেরা যদি দেব মনে করে কেউ বাধা দিতে পারবে না। এই দেখুন, নাম কি ভাই? রাইহান ভাই। চেয়েছিলাম এক, দিয়েছে পাঁচ। এই দেখুন চলে আসতেছে। নাম ভাই? জানবার সাহেব। একশো আর পাঁচশো কত হলো? কত হলো? ছশো। আপনারা কথা বলছেন না কেন? ভালো লাগছে না আমার, বুঝলেন? গতকালকে যেখানে ছিলাম খুব সুন্দর আওয়াজ করছিল, রেসপন্স দিচ্ছিল, ভালো লাগে। হ্যাঁ, যাই হোক বাবা, ইনকামের পরিস্থিতি সব দিকেই এক, বুঝলেন? সব দিকেই এক। কি করে ইনকাম হবে? মানুষ খাটছে, আল্লাহ দিচ্ছে, কিন্তু মালের দাম নাই, পাটের দাম নাই। হ্যাঁ, যাই হোক হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলার রহমত থেকে কেউ নিরাশ হতে নেই। একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ হরদম জবান সে নিকালো। দরদি গো, চলুন আপনাদেরকে আর বিরক্ত করব না বাবা, একটু সামনের দিকে এগিয়ে যাই। হযরত নূহ আলাইহিস সালামের নৌকায় তিনাকে বিপদে ফেলার জন্য শয়তান এমন একটি পরিকল্পনা করলো। শয়তান সঙ্গে সঙ্গে শুয়োরের নিকটে চলে গেল। শুকরের কাছে যাওয়ার পরে শয়তান যেন যেন শুয়োরের মাথায় হাত বোলায়। কোথায়? সাজিগুল ভাই আমার পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ তেনার দানকে কবুল করুক, বলুন আমিন। বলুন না আমিন। আপনারা দিতে পারছেন না আমার কোনো দুঃখ নেই, কিন্তু যারা দিচ্ছেন তাদেরকে উৎসাহিত করুন, বলুন আমিন। হ্যাঁ, তো যাই হোক, আগে দেওয়া হয়ে গেছে বলে বন্ধ করে দেবো তাহলে একবারে। তাহলে টুকটাক যেটা আসছে আসতে দেন, তাই না? হ্যাঁ, আমি কি বক্তব্য বন্ধ রেখে করছি? না, চালিয়ে যাচ্ছি, তাই না? হ্যাঁ, আস্তে আস্তে যাবে বাবা। ঈদগাহের উন্নতিকল্প একটু হচ্ছে, কিছু কালেকশন দু পয়সা যা আসছে আসুক, তাই না? দু টাকা একটা এক টাকা হলেও তো আগাবে। হ্যাঁ, দশের লাঠি একের বোঝা বাবাজি আমার, একে একে জোর দিয়ে একশো হয়, তাই না গো বাবাজি আমার ভাইরা? তো শয়তান কি করলো? শুয়োরের মাথায় হাত বোলাচ্ছে, বুঝলেন? শুয়োরের মাথায় হাত যখন বোলালো তখন শুয়োর থেকে দুটো ইঁদুর জন্ম নিল। এই জন্য দেখবেন ইঁদুর দেখতে পুরো শুয়োরের মতো, ঠিক না? হ্যাঁ, বলছি, সব বলবো, যদি কোনো প্রশ্ন থাকে শেষে বলবেন, ঠিক আছে? শয়তান কোথা থেকে আসলো বলছি আমি।
তো কি হলো? শয়তান তো প্রথম থেকেই আছে, আদম আলাইহিস সালামের যুগ থেকেই আছে শয়তান। কথা বুঝতে পারলেন না? শয়তান তো প্রত্যেক জায়গাতে উপস্থিত, এই তো এখনো আছে এখানে, বুঝলেন? এখানে আছে কোন মানুষকে শয়তানে ওয়াসওয়াসা দিচ্ছে, বলে চল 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 মেলায় চল, এখানে বসে কি হবে, বুঝলেন? হ্যাঁ, শয়তান।